নমস্কার, আমি জ্যোতিষাচার্য শ্রী দেবাশিস বলছি। অনেক দিন ধরে আমার কাছে কমেন্টস আসছে এবং আমি মাথা খারাপ করে দিচ্ছে যে স্যার আমাকে কেউ ক্ষতি করে ফেলেছে, কেউ জাদু করেছে, কেউ টোনা করেছে, কিছুতেই আগে ভীষণ ইনকাম করতাম, এখন স্যার একটা টাকা ইনকাম নেই, মেয়েটার বিয়ে হচ্ছে না, আমাকে জাদু টোনা করেছে, বলছে যে বেঁধে রেখে দিয়েছে। তবে এটা যে অসত্যতা বলা যাবে না, সত্য। কারণ জানবেন ভগবান যত শক্তিশালী, শয়তান তার থেকে বেশি শক্তিশালী হয়ে যায় মাঝে মাঝে। তাই এরকম যদি কেউ মনে করে থাকেন, যদি একবার দেখিয়ে নেওয়া ভালো যে সত্যি কেউ কিছু করেছে কিনা। যদি মনে হয়ে থাকে যে করেছে, আমি ইন জেনারেল আপনাদের উপকার করার চেষ্টা করছি, কিভাবে এখান থেকে বেরিয়ে যাবেন। যদি কারোর কাছে যেতে না পারেন, তারপরে যদি না হয় আসবেন, কিন্তু একবার করে দেখুন টোটকাটা ফল পান কিনা, একদম অব্যর্থ টোটকা ফল পাবেন। কি করবেন? যাদেরকে জাদু টোনা করে রেখে দিয়েছে, বা ধরুন যারা উন্নতি করতে পারছে না, অর্থনৈতিক, শারীরিক, মানসিক, আর্থিক বিভিন্ন দিক থেকে, পড়াশোনা, বিবাহ হচ্ছে না, বাধা, এই যে জাদু টোনা টোটকা মানুষকে পাগল করে দেয়, এর থেকে বাঁচার উপায় কি? আপনি জ্যোতিষতান্ত্রিকের কাছে এবার প্রচুর পয়সা নেবেন, আপনি ঘরে বসে উপকার পান, তারপর আপনি আসবেন। কি করতে হবে? একটা আদা নেবেন, আদা, জিঞ্জার, আদার এরকম একটা টুকরো নেবেন, সেটা তিরিশ গ্রাম, কুড়ি গ্রাম, পঁচিশ গ্রাম, এইটুখানি একটা কালো কালিতে আপনাকে লিখতে হবে। কি লিখতে হবে আমি দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে, আপনারা দেখুন, ফলো করবে ভালো করে, ঠিক করে লিখবেন। এটা হিন্দিতেই লিখতে হবে, বাংলায় লেখা যাবে না, কারণ এটা আরবি একটা ওয়ার্ড, এটাকে হিন্দিতে লিখতে হবে। কি লিখতে হবে? এইটা ইয়া বাসিরু, ইয়া বাসিরু, যেভাবে লিখেছি ভালো করে দেখে নেবেন, ইয়া বাসিরু। এটা আদার মধ্যে কালো কালি স্কেচ পেন দিয়ে বা কালো কালির কোনো জেল পেন দিয়ে আদার মধ্যে এটাকে লিখবেন, কালো কালি দিয়ে লিখে কি করবেন, এটাকে কোনো জায়গায়, কোনো আপনার ঘরের কোনো গৃহে লুকিয়ে রাখবেন, যেখানে কেউ দেখতে পাবে না। কোনো কিছু চাপা দিয়ে রাখতে পারেন, লকারে যেহেতু ধরতে না পারে, বা আপনার সানসেটের উপর রাখতে পারেন, এমন কোনো জায়গায় রাখবেন যেখানে বারবার আপনার হাতও যাবে না, কেউ দেখতে পারবে না, বেশি নাড়াচাড়া পড়বে না। বাস রেখে দিন, কিচ্ছু করতে হবে না। আপনার ঘরের মধ্যে কোনো রকম জাদু টোনা কিচ্ছু কোনো কাজ করতে পারবে না, সেই ঘরে আপনি শান্তি বিরাজ করবে, ভালো থাকবেন। যদি বিবাহ হচ্ছে না, বিবাহ হবে। যদি কেউ বাধা দিয়ে থাকে, বেঁধে রেখে দিয়ে দেয়, পড়াশোনা হচ্ছে না, পড়াশোনা হবে যদি বাধার কারণে হয়, এটা একবার করে দেখুন, অব্যর্থ ফল পাবেন। ভালো থাকুন আপনারা প্রতি প্রত্যেক।